নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। কথায় আছে মাছে ভাতে বাঙালি। তো যতই গরম পড়ুক বাঙালিরা কিন্তু মাছ খাওয়া ছাড়বে না। আর এই প্রচণ্ড গরমের দাবদাহে খুব রিচ কোনো রেসিপি না করে এরকম মাছ দিয়ে পাতলা ঝোল করলে খেতে কিন্তু খুবই ভালো হবে, পেটেরও শান্তি আর জিভেরও তৃপ্তি। আর এই রেসিপিটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে মাছগুলোকে ভেজে নিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। দেখো মাছগুলোকে আমি লাল লাল করে ভেজেছি, খুব বেশি কড়া কিন্তু করিনি, আবার একদম কাঁচাও রাখিনি। অল্প অল্প করে আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর এই পাশে ঝোলের জন্য আমি কেটে রেখেছিলাম কিছু সবজি, সেই সবজিগুলো আমি ভেজে নিচ্ছি। প্রথমে আমি ছোট করে কেটে রাখা ফুলকপি আর পটলটাকে কড়াইয়ে দিয়ে দিয়েছি। চাপা দিয়ে লো ফ্লেমে সবজিগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খোলার পরেও আরও বেশ কিছুক্ষণ আমি কিন্তু এটা নাড়াচাড়া করে নেব, তাহলে সবজিগুলো বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। পটলটার ফুলকপিটা তুলে রাখার পরে আমি দিয়ে দিলাম বাকি সবজিগুলো। বাকি সবজির মধ্যে ছিল একটু কাঁচকলা আর একটু আলু। আলু কাঁচকলার ভিড়ে একটা পটলের টুকরোও কিন্তু লুকিয়েছিল। তো যাই হোক, সবগুলোকে একসাথে আমি আবার ভালো করে ভাজতে লাগলাম। আর এই পাশে তার সাথেই চলছে মাছ ভাজাটা। মাছটাকেও আমি লো ফ্লেমে ভালো করে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এদিকে ভাজা হচ্ছে আমার সবজিগুলো। কিছু ভাজা মাছ এই যে আমি তুলে রেখেছি সুন্দর করে। আর আমার শাশুড়ি মায়ের রেসিপি হচ্ছে ভীষণ অল্প মশলায় পাতলা করে সুন্দর একটা ঝোল। মশলার জন্য দেখো প্রথমে আমি এক চামচ মতো আদা বাটা দিয়ে দিয়েছি, এক চামচ জিরে বাটা, জিরে গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো হলুদ। আর যে রসুনটা দেখালাম অল্প কয়েক মানে 8-10 কোয়া মতো রসুন, সেটাকে আমি হাফ ক্রাশ মতো করে নিয়েছি। পুরোটা বেটে নিলেও নিতে পারো তোমরা। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে এটাকে আমি ভালো করে কষাতে থাকবো, একদম কম আঁচ করে ভালো করে মশলাগুলো সবজির সাথে মিশিয়ে এবার আমি কষাতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো একটা টমেটো। একটা গোটা টমেটোকে চিড়ে নিয়ে আমি এতে দিয়ে সবজির সাথে অ্যাড করে দিয়েছি। তারপরে রসুনটা আমি দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। খুব বেশি ঝাল এই গরমে না খাওয়াই ভালো, কিন্তু টেস্টের জন্য তো একটু ঝাল দিতেই হয়, তাই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার আমি অল্প একটু জল এতে দিয়ে ভালো করে সবজিগুলো নাড়তে লাগলাম। তখন আমার শাশুড়ি মা বললেন যে ফুলকপি আর পটলটাও যেন এর সাথে দিয়ে দিই, নাহলে মশলাগুলো ভালো করে সবজির মধ্যে ঢুকবে না।
তো সেই কারণে আমি এই মশলাগুলো, এই সবজিগুলো নাড়তে নাড়তে এর সাথে ফুলকপি, ভেজে রাখা ফুলকপি আর পটলটাও কিন্তু অ্যাড করে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। কিন্তু এর জন্যে কোনো আলাদা করে কাশ্মীরি মির্চ দিইনি বা কোনো লঙ্কার গুঁড়ো কিন্তু দিইনি, এবং এর স্বাদটিও হয় অসাধারণ। ভালো করে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকছি। দেখো ভাজা প্রায় হয়ে এসেছে, সবজিগুলো অনেকটা মাখা মাখা মতো হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। কষার কাছেই কিন্তু রান্নার স্বাদ, সেই জন্য আমাকে আমার শাশুড়ি মা বললেন যে ভালো করে সবজিগুলোকে আগে কষিয়ে নিতে হবে। তাই আমিও ভালো করেই কষাতে থাকলাম অনেকটা সময় নিয়ে। এবারে আমি জলটা দিয়ে দিলাম। জলটা আমি একটু বেশিই দেব, কারণ আমরা অনেকজনই সদস্য আছি। এই যে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা চাপা দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দেব। দেখো ঝোল একদম আমার প্রায় শেষের দিকে, সবজিগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে মাছগুলোকে ভালো করে খুন্তি করে নাড়াচাড়া করে ঝোলের সাথে একটু ডুবিয়ে দিলাম, যাতে মাছগুলোর ভিতরে ঝোলটা, মশলার স্বাদটা যায়। জলটা অনেকটা কমে এসছে এবং সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা বন্ধ করে দিয়ে আমি উপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঝোল আমাদের রেডি।